আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন এটি হলো বিখ্যাত বাংলা উপন্যাস গৃহদাহ। লিখেছেন শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। গৃহদাহ শব্দটি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে, যা মানুষের মনের ভেতরের অস্থিরতা, দুঃখ এবং ভালোবাসার মতো জটিলতাকে বোঝায়। এই উপন্যাসের প্রধান চরিত্রে আছেন একজন নারী অচলা, নায়কের চরিত্রে আছেন মহিম। তৃতীয় যে মানুষটি আছেন তিনি হলেন সুরেশ। এটি একটি ত্রিভুজ প্রেমের কাহিনী। অচলা ভালোবেসে পালিয়ে গিয়ে বিয়ে করেন গ্রামের মহিমকে। মহিম উচ্চশিক্ষিত, কিন্তু একদম নিম্নবিত্ত। একটি কুঁড়ে ঘর এবং সামান্য কিছু জমি ছাড়া তার কিছুই নেই। শহুরে মেয়ে অচলা গ্রামে গিয়ে তার ভালোবাসা খুঁজে পান না। মহিমের প্রতি তার সেই আশা আকাঙ্ক্ষা কিছুই সে পূরণ করতে পারেন না, যার কারণে মহিমের বন্ধু সুরেশের সাথে তিনি পরকীয়ায় জড়িয়ে যান। একটা সময় সুরেশের কাছে চলেও যান। সুরেশ প্লেগ রোগে মারা গেলে আবার অচলা ফিরে আসেন স্বামী মহিমের কাছে। মহিম তাকে সুন্দরভাবে গ্রহণ করে নেন।